আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সে বিষয়টি আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের আদ্যপান্ত এবং কতটুকু প্রাপ্তি বাংলাদেশ পেল বা কতটুকু প্রাপ্তি ভারত পেল সেই বিষয় নিয়ে আলোচনা হবে এবং আলোচনা করব যে এই যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার সাথে যে বৈঠকটা হলো সেই বৈঠকের বিষয়টি নিয়ে। আমার থাম্বনেলে যে বিষয়, যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিটি যদি আপনারা ভালোভাবে পরখ করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই বৈঠকের মূল নেতাকে। যেভাবে নরেন্দ্র মোদী বসে আছে আর যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছে, ইউনূসের হাতে একটা খাতা আছে, সেখান থেকে বোঝা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষক এবং নরেন্দ্র মোদী এইভাবে মানে হাত দুই হাত সামনে দিয়ে বসে আছে, মানে উনি একজন ছাত্র। আসলেও ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বিভিন্ন ভার্সিটি, বিভিন্ন বিদেশে বিভিন্ন ভার্সিটি বা বড় বড় অক্সফোর্ড সহ বিভিন্ন জায়গায় শিক্ষকতা করেছে, তার শিক্ষকতার যে চল চলন সেই রকমই আছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশাপাশি যে নরেন্দ্র মোদী, উনি চা বিক্রেতা ছিল, সেই চা বিক্রেতা থেকে উনি এখন প্রধানমন্ত্রী হয়েছে। সেই হিসাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে ভারতীয় প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী যে একটা শিশু, সেটা বোঝা গেছে। এবং দেখতে পেরেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিছনে একজন বসেছিল, তিনি একজন দোভাষী এবং পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো দোভাষীর প্রয়োজন হয়নি। কেন প্রয়োজন হয়নি? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে সমাদৃত এবং সারা বিশ্বে বিভিন্ন ভাষা তার জানা। সেই হিসাবে আমরা গর্বিত যে এইরকম বিভিন্ন ভাষা জানা একজন মানুষ, যিনি বিশ্ব দরবারে কথা বলার মতো একজন মানুষ, সেই রকম মানুষ আমাদের প্রধান উপদেষ্টা। এই জন্য তার দোভাষীর প্রয়োজন হয়নি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নরেন্দ্র মোদীর ওনার দোভাষীর প্রয়োজন হয়েছে এবং এই জন্য পিছনে যিনি বিড়ালের বাচ্চার মতো যিনি বসে আছেন তাকে তাকে সহযোগিতা করার জন্য, মানে ইংরেজি ভাষায় কথা বলতে পারেন না নরেন্দ্র মোদী, কিন্তু ইংরেজিতে যেভাবে অনর্গল শিক্ষকতা করে এসেছে বিভিন্ন দেশে, কথা বলে এসেছে আমাদের প্রধান উপদেষ্টা। সেই হিসাবে আমি মনে করি আমাদের প্রধান উপদেষ্টার কোনো দোভাষীর প্রয়োজন হয়নি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা তো গেল বাহ্যিক দিক দিয়ে। আসলে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হলো? ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে বা যে দাবিগুলো তোলা হয়েছে সেটা হচ্ছে, প্রথম দাবি তোলা হয়েছে বাংলাদেশের ডেমোক্রেসি এবং পিসফুল প্রোগ্রেসিভ ইনক্লুসিভ পলিটিক্স চায় ভারত। এই যে যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা, সেটা ভারত চাইবে, সেটা স্বাভাবিক বিষয় এবং এতদিন তারা এইভাবেই চেয়ে এসেছে যে ইনক্লুসিভ পলিটিক্স বাংলাদেশে দরকার। এতদিন কিন্তু ইনক্লুসিভ পলিটিক্সের কথা এই ভারত সরকারের পক্ষ থেকে বা ভারতের পক্ষ থেকে বলা হয়নি। কেন বলা হয়নি? কারণ এতদিন আওয়ামী লীগ একনায়কতন্ত্র চালা চালিয়ে এসেছে এই ভারতের পরামর্শে এবং সহযোগিতায়। এই জন্য এতদিন ইনক্লুসিভ পলিসি পলিটিক্সের কথা বলা হয়নি। যখন দুই হাজার চোদ্দ সালের নির্বাচন হয়েছে, সেই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একতরফা যে নির্বাচন, সেই একতরফা নির্বাচন কিভাবে সহযোগিতা করেছে এই ভারত সরকার, তৎকালীন সুজাতা সিং কিভাবে হুসাইন মোহাম্মদ এরশাদের কাঁধে বন্দুক ঠেকিয়ে জোর করে নির্বাচনে এনেছিল, সেটা আমরা সবাই জানি। বাংলাদেশের রাজনীতিতে কিভাবে হস্তক্ষেপ করে ইনক্লুসিভ পলিটিক্সের বারোটা বাজিয়েছিল এই ভারত, তা আমরা সবাই জানি। এখন তারা ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলছে, কেন বলছে? তারা ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলছে এই জন্য যাতে আওয়ামী লীগ সরকারকে বা আওয়ামী লীগকে বা খুনি হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করা হয়, সেই জন্য তারা ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলছে, বাংলাদেশের ডেমোক্রেসির কথা বলেছে। এবং দুই নম্বর যে দাবিটি তারা তুলেছে, বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যে সম্প্রদায়ের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার বিষয়ে কথা বলেছে। আমরা জানি ভারত বিভিন্নভাবে এই সংখ্যালঘু কাঠ খেলে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে এবং তারা বলার চেষ্টা করেছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়েছে। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের সংখ্যালঘু ভাইরাই বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে যে বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপর হামলা হয়নি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী দুর্বৃত্তরা যারা সরাসরি বাংলাদেশের সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছিল, সাধারণ মানুষকে হত্যা করেছিল এবং দুই হাজারের উপর মানুষকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যাকারীদের কিছু শাস্তি দেওয়া হয়েছে এবং কিছু গণহত্যাকারীদের বিরুদ্ধে কার্যক্রম চালানো হয়েছে। সেই বিষয়টিকে সংখ্যালঘু হামলা হিসাবে বহির্বিশ্বে চালানোর চেষ্টা করেছে এই ভারত। কিন্তু কোনো সংখ্যালঘু ভাইদেরকে বাংলাদেশে কোনো নির্যাতন নিপীড়ন করা হয়নি। এই বিষয়টি ডক্টর ইউনুসের কাছে তুলে ধরেছে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুস স্মার্টলি এই বিষয়টি হ্যান্ডেল করেছে এবং বলেছে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নিরাপত্তাহীনতায় নাই, তাদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে বাংলাদেশে। এরপরে তিনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে ইল্লিগাল বর্ডার ক্রসিং, মানে ডক্টর ইউনুসের পক্ষ থেকে যেভাবে বলা হয়েছে যে আপনি বাংলাদেশের যে সীমান্ত হত্যা করা হচ্ছে সেই সীমান্ত হত্যার বিরুদ্ধে কথা বলেছেন। এই জন্য তিনি সেই বিষয়টিকে ধামাচাপা দিতে তিনি বলেছে ইলিগেল যে বর্ডার ক্রসিং, সেই বর্ডার ক্রসিং এর বিষয়। এবং তারা আরও যেটা বলেছেন সেটা হচ্ছে এই যে গরু চোরাচালান বা এইসব বিষয়ে কথা বলেছেন। এইসব বিষয়ে দাবি ছিল ভারতের পক্ষ থেকে এবং এসব বিষয়ে আমরা সবাই জানি, এসব একটা অপপ্রচার, প্রপাগান্ডা, এটা আমরা সবাই জানি। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যে দাবিগুলো তোলা হয়েছে, দীর্ঘ বাউন্ন বছর যে সরকারি ক্ষমতায় এসেছে প্রত্যেকেই নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য ভারতকে চাপ দেওয়ার কোনো সুযোগই পায়নি এবং তারা চেষ্টাও করে দেখেননি। আমরা জানি খালেদা জিয়ার পক্ষ থেকে তিস্তা চুক্তির ব্যাপারে কিছু কথা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়নি। পরবর্তীতে আমরা দেখেছি শেখ হাসিনা তিস্তা চুক্তির বিষয়ে কোনো কথা বলেননি, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যার কোনো পিছুটান নেই, ক্ষমতায় থাকলো কি থাকলো না সেই বিষয় নিয়ে তার কোনো পিছুটান নেই, সেই জন্য তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলে এসেছেন যে তিস্তা, গঙ্গা সহ যেসব পানির ন্যায্য হিস্সা, সেই ন্যায্য হিস্সা বাংলাদেশকে দিতে হবে। এই যে যে চাপ, এই চাপটি কিন্তু বাংলাদেশের বিগত কোনো সরকার দিতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস তারা তিনি সাহস করে বলেছেন যে এইসব পানি চুক্তি বাংলাদেশের সাথে করতে হবে এবং তিনি আরও বলেছেন যে বর্ডারে তোমরা যেভাবে আমাদের দেশের জনগণকে হত্যা করছো সেই বিষয়ে তোমাদেরকে সমাধান দিতে হবে। বর্ডার কিলিং যেভাবে করা হচ্ছে, বাংলাদেশের সীমান্ত রেখায় যেভাবে বর্ডার বা সীমান্ত বা বর্ডার দেওয়া হচ্ছে সেই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলছে, যেগুলো আমাদের প্রাণের দাবি। আমাদের প্রাণের দাবি হচ্ছে এইগুলো এবং সেইগুলো নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছে। এবং এই জন্যই নরেন্দ্র মোদী বা ভারত সরকার এতদিন এই যে যে নির্বাচনের কথা বলে এসেছে, এই যে যে বিভিন্নভাবে মানে ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলেছে, তারা তাদের চিন্তা আওয়ামী লীগের মতো এইরকম যদি কোনো মানে পাঁচাটা মানুষকে, পাঁচাটা দলকে যদি ক্ষমতায় রাখা যায়, তাহলে এই যে এইসব যে দাবি, সেই দাবি দাবা ওগুলো কোনোভাবেই তারা উপস্থাপন করতে পারবে না। তারা ক্ষমতার লোভে তাদের দাবি দাওয়াগুলো থেকে পিছু হটবে। এই জন্যই তারা এতদিন চেষ্টা করে এসেছে কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়, কিভাবে শেখ হাসিনাকে পুনর্বাসন করা যায়। এবং আমাদের প্রধান উপদেষ্টা সাহসিকতার সাথে যেভাবে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে বলেছে যে তুমি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছ, তুমি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দাও। এই কথা যে কোনো নির্বাচিত সরকার হলে কি পারত? সম্ভব হতো? আমি মনে করি যে কোনো নির্বাচিত সরকারের জন্য এই দাবি তোলা সম্ভব হতো না। যেখানে ভারত সরকার আশ্রয় দিয়েছে, সেই ভারতের মনক্ষুণ্ণ করে কোনো কথা বা শেখ হাসিনাকে ফেরত চাওয়ার মতো সাহস বা হিম্মত ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া কারো মধ্যেই নেই। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা স্যালুট জানাই। এ ব্যাপারে আমাদের সহযোদ্ধা গোলাম আজম এখন সে আমাদের মাঝে কিছু কথা বলবে।
হ্যাঁ, ধন্যবাদ। ঈদের পরবর্তী শুভেচ্ছা। মোশাররফ ভাইকে অনেক ধন্যবাদ। মোশাররফ ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। আসলেই আমি আজকে ভারতের মানে ভারত বাংলাদেশের যে সীমান্ত সীমান্ত নিয়ে কিছু কথা বলতে চাই। ভারত ভারতের পশ্চিমবঙ্গে যে মেট্রোপোল নামে একটি সীমান্ত আছে বাংলাদেশ ভারতের সাথে আর কি, এটা ইম্পোর্ট এক্সপোর্টের আর কি যে লাইনটা, তো সেইখানে বর্তমানে এমন একটা অবস্থা, মানে এটা কিন্তু তাদের কথা, আমাদের কথা না, আমরা যে বানিয়ে বলছি তা বিষয়টা এমন না। তারা বলছে যে যখন করোনা চলছিল, মানে করোনাকালীন অবস্থায় তাদের ওই এলাকার অর্থনৈতিক অবস্থা খুবই ভালো ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে খুবই খারাপ অবস্থা। মানে ওখানকার যারা দিনমজুর শ্রমিক তাদের আর কি মুখ থেকে এটা শোনা। মানে সম্প্রতি একটা বাংলাদেশের একটা বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া একটা সাক্ষাৎকারে উঠে এসেছে এই কথাগুলো। তো ওইখানে মানে ওনারা এতভাবে মানে নর্মালি জীবনযাপন, মানে দুঃখের সাথে নিয়ে জীবনযাপন করতেছে যে আসলে সেগুলো বলার বাইরে। মানে ওনাদের আগে মানে ইনকাম ছিল যে বাঙালি রাষ্ট্র, মানে বাংলাদেশিরা যাইতো, তাদের মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা, অন্য ভিসা নিয়ে যাইতো, তাদের একটা ইনকামের একটা রাস্তা ছিল। কিন্তু এখন বর্তমানে বর্তমানে তাদের কোনো ইনকামের রাস্তা নেই। ওখানকার যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা বলতেছে যে আমাদের রাস্তায় বসার মতো অবস্থা।
সেই ভিডিওতে আরও মানে উঠে এসেছে ওখানকার যারা স্থানীয় ব্যবসায়ী আছে তাদের সাথে আর কি কথা বলছে। কথা বলার পরে ওনারা বলছে যে আসলে আমরা বর্তমানে খুব আর্থিক সংকটের ভিতরে পড়ছি বাংলা বাংলাদেশিরা না আসার থেকে। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে ভারত এত মানে বড় বড় কথা বলে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশে নাকি ওনারা পেঁয়াজ না দিলে বাংলাদেশ খাইতে পারবে না, এ করতে পারবে না, তা করতে পারবে না, নানান ইস্যু আছে। তো আমার প্রশ্ন হচ্ছে এই যে আমরা যাচ্ছি না বলেই ভারতের পশ্চিমবঙ্গে যে অন্ধকার নেমে আসতেছে, এটা কি আপনাদের মাথায় আছে? এইটা একটু আপনারা চিন্তা করেন, চিন্তা করলে বহুত কিছু বাইরে আসবে। ওখানকার স্থানীয় লোকজনের যে মানে ওনারা যা যেভাবে বলতেছে মানে খুব দুঃখজনক, মানে ওরা ওনারা খুব দুঃখ নিয়ে এই কথাগুলো বলতেছে। কাজেই ওনারা চাচ্ছে যে যদি এমনই হয় তাহলে আমাদের সীমান্ত বন্ধ করে দিক, মানে বর্ডার মানে বর্ডারগুলো বর্ডারগুলো বন্ধ করে দিক, এক্সপোর্ট ইম্পোর্ট দরকার নেই, তাহলে আমরা বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক রাখবো না। তো বিষয়টা হচ্ছে যে মানে ভারত বাংলাদেশকে চাচ্ছে যে বাংলাদেশের সাথে তারা কোনো চুক্তিপত্র কিংবা এগুলো মানে করতে নারাজ, কিন্তু এটা না করে কেমনি কি, হাসিনা চলে যাওয়ার পর থেকে তো ভারতের মাথায় হাত, বাংলাদেশের সাথে তাদের কোনো সম্পর্ক ভালো যাচ্ছে না। তো বিষয়টা হচ্ছে এরকম এমনই, ইন্ডিয়া বাংলাদেশকে তারা হচ্ছে মানে পাঁচই আগস্টের আগে যেভাবে চাচ্ছিল পরেও সেইভাবে চাচ্ছে, কিন্তু এটা সম্ভব না। ডক্টর ইউনূস তিনি হচ্ছে যেভাবে আর কি বাংলাদেশকে চাচ্ছে, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করে বাংলাদেশকে সেইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চলমান রেখেছি। ধন্যবাদ।
ধন্যবাদ গোলাম আজমকে। একটা গুরুত্বপূর্ণ বিষয় বলল যে ভারতের যে সীমান্তবর্তী, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ভারতের যে ব্যবসায়ীরা তারা তাদের মাথায় হাত পড়েছে, তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে বাংলাদেশের বাজার নষ্ট হয়, বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হয়, তারা খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছে। আমাদের একজন ভাই প্রশ্ন, একজন ভাই লিখেছেন, আচ্ছা এটা বাদ দিয়ে ইন্ডিয়ার বর্ডারে যে আজকে বিএসএফদের দৌড়ানি দিচ্ছে এটা নিয়ে কিছু বলেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আসলে বিষয়টা হচ্ছে দৌড়ানি তো আরও খাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চোখে চোখ রেখে কথা বলা শুরু করেছে, সেখানে তাদের মাথা খারাপ হয়ে গেছে। এতদিন শেখ হাসিনার যে নতজানু পররাষ্ট্রনীতি, যে ভারতকে খুশি করে ক্ষমতায় থাকতে হবে, সেই বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে নেই এবং বাংলাদেশের জনগণ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছে। বর্ডারে যখনই কোনোভাবে কোনো বাঙালিদের হত্যা করার চেষ্টা করবে তখনই তাদের দৌড়ানি দেওয়া হবে। বাংলাদেশের ষোলো কোটি মানুষ বুক পেতে দিবে প্রয়োজন হলে ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য। সংগ্রামী ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, এই যে যে বিষয়টা আজকে আলোচনা হলো যে তিস্তা সহ তিস্তা গঙ্গা সহ যেসব চুক্তি, সেই চুক্তির বিষয়ে, এই বিষয়গুলো এতদিন শেখ হাসিনা কোনোভাবেই তারা করতে পারেনি। এবং বিগত সময় আপনারা জানেন যতবারই মোদি হাসিনা বৈঠক হয়েছে এবং বাংলাদেশে আসার পরে যখন সাংবাদিক সম্মেলন করত, সেখানে তিনি বারবার এই যে তেল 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 দেওয়া যে সাংবাদিক, সেই সাংবাদিকদের সম্মুখে বলার চেষ্টা করত যে খালেদা জিয়া করতে পারে নাই, খালেদা জিয়া ভুলে গিয়েছিল তিস্তা চুক্তির ব্যাপারে কথা বলতে, কিন্তু আমরা কথা বলে এসেছি। নানান কথা বলে মানুষকে সাত সতেরো বুঝিয়ে মানুষকে এক ধরনের ই দিত। কিন্তু এখন এই যে তিস্তা চুক্তি নিয়ে যে কথা হয়েছে বা বর্ডার কিলিং নিয়ে যে কথা হয়েছে, সেটা ভারতের যে ভারতের যে পররাষ্ট্র সচিব উনি নিজে বলেছে। এখানে কোনো দুই নম্বরই করার সুযোগ নেই। যেভাবে দুই নম্বরই করতো শেখ হাসিনা, ওই রকম দুই নম্বরই করার সুযোগ নেই। আমাদের চিফ অ্যাডভাইজার জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বিশ্ব দরবারে বাংলাদেশকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে, আপনারা জানেন। আজকে তিনি চেয়ারম্যানের বিমস্টেকের যে চেয়ারম্যানের দায়িত্ব পালন করে দায়িত্ব পাল দায়িত্ব গ্রহণ করলেন, এর দ্বারা বাংলাদেশের মাথাকে কিভাবে উঁচু করেছে, বাংলাদেশের মানুষ বিশ্ব দরবারে এখন মাথা উঁচু করে বলতে পারবে বিমস্টেকের চেয়ারম্যান যে যে দেশের, সেই দেশের মানুষ আমরা।
দুই ব্যক্তি
বাংলাদেশের প্রবাসীদের মাথা কিভাবে উজ্জ্বল হবে, মাথা কিভাবে গৌরব গৌরবান্বিত হবে, সেই বিষয় নিয়ে আসলে আমাদের বলার কিছুই নেই। এবং আমি বলতে চাই, বাংলাদেশে যেভাবে ভারতীয় আগ্রাসন চলে, সেই আগ্রাসন থেকে রক্ষা পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের কাছে আশীর্বাদ হিসেবে এসেছে। তিনি যেভাবে বাংলাদেশে ভারত মনে করেছিল যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পেঁয়াজ বন্ধ করে দিবে এবং বিভিন্ন ভিসা বন্ধ করে দেবে, বাংলাদেশের মানুষ চিকিৎসা আমদানি রপ্তানি এবং চিকিৎসা বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষ চিকিৎসাহীনতায় পড়বে এবং বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে।
আমদানি রপ্তানি
কিন্তু বাংলাদেশ যে স্বাবলম্বী একটা দেশ এবং এই দেশে যে উৎপাদন করে বাংলাদেশ চলা যায়, সেটা আমরা আমাদের প্রধান উপদেষ্টা বুঝিয়ে দিয়েছে। ঈদের আগে যে রমজানে দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট হতো, সেই সিন্ডিকেট এবার হয়নি।
রমজানে
এবং পেঁয়াজের কীরকম দাম, আলুর কীরকম দাম এবং দ্রব্যমূল্যের কী রকম ঊর্ধ্বগতি হয়েছে, কতটা নিয়ন্ত্রণ ছিল, সেই বিষয়টি আমরা বাংলাদেশের স্বাভাবিক সাধারণ মানুষ জানি। এই জন্য ভারতীয় যে প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন সহ যারা বড় বড় কথা বলে আসছেন, তারা আজকে বুক ফুলিয়ে বলুক যে তিস্তা চুক্তির বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বুক ফুলিয়ে কথা বলল এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস খাতা নিয়ে শিক্ষকের মতো বসে আছে এবং নরেন্দ্র মোদী দুই হাত সামনে দিয়ে যেভাবে ছাত্রের মতো বসে আছে, এ থেকেই নরেন্দ্র মোদী বা এই ময়ূখ রঞ্জনদের বোঝা উচিত যে বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাঁচতে শিখে গেছে। বাংলাদেশকে আর দাবায় রাখতে পারবে না, বাংলাদেশকে আর আটকে আটকে রাখতে পারবে না, যেটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই। তার যে আপোষহীন রাজনীতি এবং কূটনীতিতে তার যে সফলতা, সেই সফলতার কারণে তাকে স্যালুট জানাই। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস আর দুই বছর ক্ষমতায় থাকলে বাংলাদেশ একশো বছর এগিয়ে যাবে।
ঠিক।
এবং বলতে চাই, এই যে যে আজকে যে বিষয়গুলো নিয়ে কথা হলো, যে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, আর একবার বলছি, বর্ডার লাইন বা বর্ডার ক্রসিং যে বাংলাদেশের মানুষ করছে এবং গরু চোরাচালানের যে বিষয়টা, সেই বিষয় নিয়ে কথা বলেছে। এবং নরেন্দ্র মোদী দাবি তুলেছে সংখ্যালঘু বা হিন্দুদের যেভাবে নির্যাতন করা হচ্ছে, আসলে নির্যাতন কিছু করা হচ্ছে না, তাদের যে আবদার যে হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে, আমাদের হিন্দু নির্যাতন বা আমাদের কোনো সংখ্যালঘুদের উপর এখন কোনো নির্যাতন হচ্ছে না, সেটা আমরা সবাই জানি। এবং ডেমোক্রেসি, পিসফুল এবং প্রোগ্রেসিভ ইনক্লুসিভ ইনক্লুসিভ রাজনীতির যে কথা বলা হচ্ছে, ইনক্লুসিভ রাজনীতি বাংলাদেশে এতদিন দুই হাজার চোদ্দ সালে, আঠারো সালে এবং দুই হাজার চব্বিশ সালে হয়নি।
চব্বিশ।
এই এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা এখন বললে বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নেবে না। এখন ইনক্লুসিভ রাজনীতির কথা বলতেই তারা বোঝাতে চাচ্ছে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করো, রাজনীতি করার সুযোগ দাও। এইটা বাংলাদেশের সাধারণ মানুষ হতে দেবেন না। এবং তারা ইললিগ্যাল বর্ডার ক্রসিং এবং এই এই সব বিষয়ে তাদের তাদের আবদার। এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যে বিষয়টি কথা বলা হয়েছে সেটি হচ্ছে সীমান্ত হত্যা নিয়ে কথা, এবং সীমান্তে যেভাবে মানুষকে হত্যা করছে এই নরেন্দ্র মোদীর সরকার, সেই বিষয় নিয়ে তিনি কথা বলছে। তিস্তা তিস্তা চুক্তি এবং গঙ্গার যে চুক্তির মেয়াদ শেষ হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এ বাংলাদেশের এই যে সীমান্তে পর্যটক শূন্য, এইসব বিষয় নিয়ে কথা বলেছে। যাই হোক, এইসব বিষয় নিয়ে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কথা বলেছে, এটা বাংলাদেশের মানুষের জনগণের কথা, জনগণের পক্ষ থেকে যে দাবি সেই দাবিগুলোই তোলা হয়েছে। আমাদের এক ভাই কমেন্ট করছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগান দিয়ে আমরা বাংলাদেশকে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি দিল্লির আগ্রাসন থেকে।
অবশ্যই ঢাকা।
যে দিল্লির দাসত্ব শেখ হাসিনা সরকার আমাদেরকে নিয়ে গেছিল, সেই দাসত্বের হাত থেকে বাংলাদেশ আবার মুক্তি পেয়েছে। সেই বিষয়টি আমরা সেই বিষয়টি থেকে মুক্তি পেয়েছি। দিল্লির আগ্রাসন বাংলাদেশে চলবে না।
চলবে না।
এবং ভারতীয় জনগণকে বলতে চাই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু আপনাদের একদম সত্য কথাটা বলা উচিত যে বাংলাদেশের সীমান্তে যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, আপনাদের এই ব্যাপারে আপনাদের দাবি তোলা উচিত যে বাংলাদেশের সীমান্তে যাতে কোনো মানুষ হত্যা না করা হয়। এবং যেভাবে পানি আটকে রেখে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা হচ্ছে, সেই বিষয়টি বাংলাদেশের মানে ভারতের জনগণের পক্ষ থেকে দাবি ওঠা উচিত, যেভাবে যে এইটা কখনো ন্যায্য হিস্যা হতে পারে না। একটা পানি, সেখানে আমরা নিচু দেশ, সেখানে আপনি আটকে রাখবেন, খরায় মারবেন এবং বন্যার সময় বন্যা বন্যায় আমাদের ভাসিয়ে মারবেন, সেই বিষয়টি আসলে কোনোভাবে যৌক্তিক হতে পারে না। আন্তর্জাতিক আদালতে এতদিন মামলা হয়নি, যদি আমাদের ন্যায্য হিসাব না দেওয়া হয় অবশ্যই আমরা আন্তর্জাতিক আদালতে যাব। এবং তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চীন সরকারের কাছে তিস্তা প্রকল্প নিয়ে কথা বলেছে, তিস্তা প্রকল্প বাস্তবায়নের কথা বলেছে, সেই বিষয় যদি বলা হয় যে নতুন করে আবার তিস্তা চুক্তির বিষয়ে, তো আমরা চীনের সাথে যেতে বাধ্য। আপনারা যেহেতু আপনার দেশের মানুষ যেহেতু তিস্তা প্রকল্প নিয়ে কাজ করছে না বা তিস্তা তিস্তার পানি হেসা পানির ন্যায্য হিস্যা দিচ্ছে না, সেই হিসাবে আমাদের অবশ্যই চীনের কাছে দ্বারস্থ হতে হবে।
ন্যায্য হিসাব।
কারণ আমাদের দেশে পানি লাগবে, আমাদের যে ফলন, সেই ফলনের যে ব্যাঘাত হচ্ছে, বিভিন্ন জায়গায় খরা হচ্ছে, সেই বিষয়ে রংপুর অঞ্চল যেভাবে একদম খরা সহ বিভিন্ন মানুষ যেভাবে কষ্টে আছে, সেই কষ্ট থেকে লাঘব করার আমাদের সরকার চেষ্টা করতে হবে। যদিও এতদিন শেখ হাসিনার সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করেনি, কারণ আমাদের দেশের মানুষ ভেসে গেল নাকি আমাদের দেশের মানুষ খরায় মরল, এই বিষয় নিয়ে তাদের কোনো কথা ছিল না। এক ভাই প্রশ্ন করেছে, সাদমান পিয়াল ভাই প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন যে বিএনপি নির্বাচন চায় আর জামাত প্রার্থী মনোনয়ন দিচ্ছে, এনসিপি দল ও মনোনয়ন দিচ্ছে, তাহলে নির্বাচন কে চাচ্ছে না? আসলে নির্বাচন আমরা সবাই চাচ্ছি, কিন্তু আমরা যে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, এতদিন যে আমাদের দেশের জনগণকে যেভাবে নিষ্পেষণ করা হয়েছে, যেভাবে যেভাবে বাংলাদেশের মানুষকে নির্যাতন করা হয়েছে, সেই রকম নির্যাতন যাতে কোনো দলীয় সরকার ক্ষমতায় আসে এসে একনায়কতন্ত্র না চালাতে পারে, মানুষের উপর যাতে কোনো জোর জবরদস্তি কিছু চাপাতে না পারে, সেই বিষয় নিয়ে কাজ করার জন্য একটা সংস্কার দরকার, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার। এবং একবার নির্বাচন সুষ্ঠু হলো এবং পরবর্তীতে একটা সরকার ক্ষমতায় এসে সেই দলকে আবার নতুন করে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করবে, সেই বিষয়টি যাতে না হয়, এই জন্য ন্যূনতম সংস্কার সবাই চাচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ সাত মাসে যে উন্নয়ন করেছে, বাংলাদেশের রিজার্ভ তেরো বিলিয়ন ছিল শেখ হাসিনার আমলে, সেখান থেকে নয় বিলিয়ন ছিল, সেই নয় বিলিয়ন থেকে তিরিশ বিলিয়নে উন্নত করেছে এবং বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছিল সেই বিষয় দিন দিন কমিয়ে আনছে।
নয় বিলিয়ন, বিলিয়ন ছিল।
আপনারা জানেন এই যে যে গরমের দিনে যেভাবে লোডশেডিং ছিল, মানুষ নাভিশ্বাস উঠেছিল, সেই লোডশেডিং ভারত আদানির বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু সেই লোডশেডিং নেই। এই যে যে সফলতা, সেই সফলতার কারণে তাকে কিছুদিন সময় দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখন বিভিন্ন দল চাইবে নির্বাচন চাওয়া যার যার ব্যক্তিগত অধিকার বা রাজনৈতিক অধিকার, তারা চাইলে চাইতে পারে নির্বাচন, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ হিসাবে আমাদের কিছু চাওয়া আছে, সেই চাওয়া থেকেই আমরা সংস্কারগুলো চাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আর বেশি কথা বাড়ালাম না এবং ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এবং এই জন্য বলতে চাই আপনারা সব সময় সতর্ক থাকবেন। ভারতীয় যে আগ্রাসন বাংলাদেশে চালানোর চেষ্টা করছে, ভারতীয় র বা ভারতীয় বিভিন্ন রয়ের এজেন্টরা বাংলাদেশে রয়ে গেছে এবং তারা বিভিন্নভাবে বাংলাদেশকে বাংলাদেশকে বিভিন্ন অস্থিতিশীল তৈরি পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। এই যে যে সংখ্যালঘুর বিষয়টি নিয়ে ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী কমপ্লেন করেছে যে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা সতর্ক থাকবেন। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সংখ্যালঘুদের হামলা চালিয়ে বাংলাদেশের সরকারকে বিতর্কিত করার চেষ্টা করবে, সেই বিষয় নিয়ে আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। যখনই তারা এরকম কোনো অপকর্ম করতে যাবে আপনারা তাদের ধরে আইনের হাতে সোপর্দ করবেন এবং প্রয়োজন হলে বাংলাদেশের সাধারণ মানুষরা আপনারা প্রোটেক্ট করবেন। এই জন্য আমরা দেখেছি মন্দির পাহারা দিতে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীরা কাজ করেছে এবং বাংলাদেশে যে কীরকম ধর্মের প্রতি বা অন্য ধর্মের প্রতি সম্মান শ্রদ্ধা, সেই বিষয়টি আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষরা দেখিয়েছি। সেই বিষয়টি নিয়ে আমার কথা বলার কিছু নেই। এবং আমরা দেখেছি দল মত নির্বিশেষে কিভাবে সংখ্যালঘুদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আমরা সংখ্যালঘুকে সংখ্যালঘু হিসেবে উপস্থাপন করতে চাই না, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছে, সংখ্যালঘু বলতে কিচ্ছু নেই, বা সবাই বাংলাদেশের জনগণ, এখানে সংখ্যালঘু বলতে কিছু নেই এবং এবং সবাই তাদের নিজ নিজ অধিকার নিয়ে বেঁচে থাকবে, সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই।
জনগণ।
এবং সেই বিষয়টি নিয়ে নরেন্দ্র মোদী যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আপত্তি তুলল যে বাংলাদেশে সংখ্যালঘু হামলা করছে, সেই বিষয়টি নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ জবাব দিবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
শেষ করে দিলেন।
সময়।